আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে কেমিস্ট্রি chapter 3 এর ফার্স্ট লেকচারে জানার চেষ্টা করব যে moulik podarth কাকে বলে, poromanu এবং zougik podarth। তো আমরা মৌলিক শব্দটার অর্থ জানি কিনা সবাই, যে মৌলিক শব্দের অর্থ হচ্ছে যেটার মধ্যে সে ছাড়া আর কেউ নাই, সেটাকে বলি হচ্ছে আমরা moulik podarth। যেমন আমরা হচ্ছে যে কোনো বিষয়ের বেলায় চিন্তা ভাবনা করতে পারি, যেমন মৌলিক মৌলিক হচ্ছে আমরা সংখ্যা এতদিন পর্যন্ত পড়ছি, যে সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কিছু দ্বারা ভাগ করা যায় না। তো মৌলিক শব্দটার অর্থই হচ্ছে এরকম যে এটার মধ্যে এ ছাড়া আর কাউকে পাওয়া যাবে না। তাহলে moulik podarth বলতে আমরা কি বুঝবো? যে পদার্থগুলো ভাঙলে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে কি বলা হয়? moulik podarth বলা হয়। তো এখন পর্যন্ত পৃথিবীতে যতগুলো moulik podarth আবিষ্কৃত হয়েছে তার সংখ্যা হচ্ছে একশো আঠারোটি। ওকে, যার মধ্যে আটানব্বইটি হচ্ছে আমরা প্রকৃতিতে পাই, আর কিছু আছে যেগুলো প্রকৃতি প্রকৃতিতে পাওয়া যায় না বা হচ্ছে পাওয়া গেলেও খুবই সামান্য। তো এগুলা হচ্ছে বিভিন্নভাবে রসায়নের গবেষণাগারে এগুলো তৈরি করা যায়, এগুলোকে বলা হয় কৃত্রিম মৌল। তাহলে একশো আঠারোটা হচ্ছে আমাদের মোট মোট moulik podarth, যার মধ্যে যার মধ্যে হচ্ছে আটানব্বইটা প্রকৃতিতে পাওয়া যায় বা প্রাকৃতিকভাবে আমরা দেখি, আর বাকিগুলা মানে হচ্ছে বিশটা, এগুলো হচ্ছে ল্যাবে তৈরি করা হয়, ল্যাবে তৈরি করা হয়। আচ্ছা, আমাদের শরীরে মোট হচ্ছে ছাব্বিশ ধরনের ভিন্ন ভিন্ন moulik podarth আছে, এটা আমরা আইডিয়া করতে পারি। যেমন আমরা সোডিয়াম, তারপর পটাশিয়াম, তারপর হচ্ছে ক্যালসিয়াম, এছাড়া বিভিন্ন আয়ন, ক্লোরিন, তারপর হচ্ছে পটাশিয়াম আয়ন, এইগুলো হচ্ছে বিভিন্নভাবে আমাদের শরীরে জমা থাকে। তো এরকম moulik podarth মোটামুটি ছাব্বিশটার মতো আমাদের বডিতে থাকে। তো moulik পদার্থকে আমরা সোডিয়ামের ধরলাম একটা টুকরা নিয়েছি, এই টুকরাকে ভাঙতে ভাঙতে যতই টুকরা করি একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর, একদম সর্বশেষ যে ক্ষুদ্রতর অংশ পাওয়া যায় সেটাকে বলে হচ্ছে আমরা poromanu। ঠিক আছে, তাহলে বলা যায় মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে বলা হয় poromanu, যার কোনো স্বাধীন অস্তিত্ব নেই, মানে এটাকে আমরা দেখি না সাধারণভাবে, স্বাধীনভাবে পাবো না। কিন্তু যখন রাসায়নিক বিক্রিয়া হয় তখন এই বিক্রিয়াতে অংশগ্রহণ করে হচ্ছে poromanu। ওকে, আচ্ছা, এবার zougik podarth যদি আমরা বলি, যৌগিক কথাটা হচ্ছে মৌলিকের বিপরীত। তার মানে আমরা যদি চিন্তা করি যে পানি, পানির মধ্যে যদি একটু খেয়াল করি, এখানে হাইড্রোজেন আছে এবং অক্সিজেন আছে, যেখানে কিনা অক্সিজেন এবং হাইড্রোজেন এরা হচ্ছে মৌলিক, কিন্তু পানির ভেতরে পানির ভেতরে কি হচ্ছে, এই হাইড্রোজেন এবং অক্সিজেন দুইজনই আছে, তাহলে পানি হচ্ছে একটা zougik podarth. তাহলে সংজ্ঞাটা আমরা বুঝে বুঝেই বলতে পারি যে পদার্থকে ভাঙলে, যে পদার্থকে ভাঙলে একাধিক moulik podarth পাওয়া যায় তাকে বলা হবে zougik podarth. এখানে আমরা সংজ্ঞাটা খেয়াল করি, যে পদার্থকে ভাঙলে একাধিক moulik podarth পাওয়া যায় তাকে zougik podarth বলে। যেমন এখানে আমাদের বলছে পানি, তারপর হচ্ছে লবণ যেটা আমরা খাই এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, তারপর হচ্ছে চুন বা চুনা পাথর যেটা হচ্ছে সিএসিও থ্রি। এরকম আরও কিছু যৌগ আমরা ডে বাই ডে যখন কেমিস্ট্রি যতই আগাবো ততই আমরা এগুলো সম্পর্কে জানতে পারবো। তো এবার আমরা হচ্ছে onu কি সেটা দেখি। onu poromanu যেমন মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, এরকম onu হচ্ছে zougik পদার্থের ক্ষুদ্রতম কণা। তাহলে zougik পদার্থের ক্ষুদ্রতম কণাকে আমরা কি বলবো? onu বলি। ঠিক আছে, তো আশা করি আজকের ক্লাসটাতে সবাই বুঝতে পারছো যে হচ্ছে moulik podarth poromanu এবং zougik podarth এবং onu. এখন এখানে একটা কথা আসে আমাদের যে moulik podarth তো নির্দিষ্ট, যেমন একশো আঠারোটি, zougik পদার্থের সংখ্যা সংখ্যা আসলে কত? এটা আসলে বলার মতো না, কারণ zougik podarth বলতে বোঝাচ্ছে একাধিক moulik podarth. তো এরকম আমরা অনেক জিনিস দেখি, যেমন এখানে একটু খেয়াল করি সিএইচ ফোর, এখানে যদি খেয়াল করি আমরা যে দুইটা moulik podarth আছে কার্বন এবং হাইড্রোজেন, যেখানে কিনা কার্বন হচ্ছে একটা, হাইড্রোজেন হচ্ছে চারটা, তো এটা একটা zougik podarth. আবার আমরা যদি দেখি সি টু এইচ টু, এটাও একটা zougik podarth. তাহলে আমরা দেখতেছি যে শুধুমাত্র পদার্থ মানে moulik podarth যে ভিন্ন ভিন্নভাবে তৈরি হয়ে zougik podarth তৈরি করে এমন না যে দুইটা moulik podarth আছে এই দুইটা থেকে যে একটা zougik podarth হবে এরকম কোনো কিন্তু সিউরিটি নাই। এখানে হাজারো zougik podarth পাওয়া যেতে পারে, যেমন কার্বন এবং হাইড্রোজেন দিয়ে অসংখ্য zougik podarth আছে। তাহলে zougik পদার্থের যে সংখ্যাটা এটা আসলে এক্স্যাক্টলি বলা সম্ভব না, এটার সংখ্যা একদম অসংখ্য অগণিত, অনেক রকমের zougik podarth হয়। তো এই জন্যে zougik podarth আসলে কতগুলা এটা এক্স্যাক্টলি বলা যায় না, এমনকি এটা আমাদের জানারও বিষয় না। আমরা moulik podarth কতগুলা এটা মনে রাখবো, প্রকৃতিতে কয়টা পাওয়া যায় মনে রাখবো, এবং শরীরের মোট কয়টা দেখি আমরা সেটাকে, এবং বিভিন্ন যে সংজ্ঞা পড়লাম আমরা চারটা, এই চারটা সংজ্ঞা আমরা এখান থেকে মনে রাখার চেষ্টা করবো। এগুলা পরীক্ষাতে ইনশাল্লাহ আসবে। তো আজকের ক্লাসে এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা আরেকটা টপিক নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।